আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি দেখতেছি আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতেছেন।
হ্যাঁ।
আপনারা দুজনই তো মুসলিম?
জি।
আপনাদের কাছে আমি একটা বিষয় জানতে চাই, কোন নবীকে মাছে খেয়ে ফেলছিল, এমনকি সেই নবী মাছের পেটের ভিতরে থেকে এমন একটি দোয়া করলেন যে দোয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন কিয়ামত পর্যন্ত যে ব্যক্তি এই দোয়াটি করবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে, তাকে সেই বিপদ থেকে উদ্ধার করবে। বলেন তো কোন দোয়াটি?
আসলে আমি তো ভাইয়া পারি না।
আপনি বলেন তো কোন নবী?
আমি জানি না।
কোন নবী?
আমি জানি না।
আমরা মুসলমানের সন্তান, আমাদের এগুলো জানা প্রয়োজন, কেননা আমরা চলতে ফিরতে আমাদের উপরে বিপদ আসে। তাই আমরা যদি এই দোয়াটি যদি না জানি তাহলে আমরা বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে সাহায্য করবে? ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে খেয়ে ফেললো তখন তিনি মাছের পেট থেকে বুটকুটে অন্ধকারের ভিতরে আল্লাহর কাছে দোয়া করলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি অপরাধী।